আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে দিয়েছি আপনার সন্তান চোর হচ্ছে না তো? হ্যাঁ, ঠিকই দেখেছেন, আপনার সন্তান কি চোর হচ্ছে? যেমন আমি এই ভিডিওটি আসলে কেন বানাচ্ছি, গতকালকে আমাদের এই গ্রামেই দুটো ছোট ছোট ছেলে মেয়ে, ছেলে মেয়ে না ছেলে শুধু, দুজন ছেলে বাজারে গিয়েছে, এর আগে থেকে লক্ষ্য রেখেছে দোকানে কখন দোকান খুলে কখন সে বাহির যায়, সব কিছু সে খেয়াল রেখেছে। তারা দুজন আর কি 7-8-এ পড়ে, দুইটা ছেলে, একজন 7-এ একজন 8-এ পড়ে, দুজন ছেলে। তো এই দুজন ছেলে যখন ওপার গিয়েছে, ওপার গিয়ে তারা 3500 টাকার মতো চুরি করেছে এবং তারা ধরা পড়েছে। ধরা পড়ার পর তাদেরকে বেঁধে রেখেছিল, তারপর লাস্টে বিচার হয়েছে। ছোটো পোলাপান বলে বিচারে আর কি তেমন বেশি মারামারি করে নাই, মানে মারধর করে নাই, কান্দর বস করেছিল বা বিভিন্ন কিছু করেছিল। আসলে দেখুন, সে চুরি করছে ঠিক আছে, এখানে বেশ কয়েকটা প্রশ্ন হতে পারে। তার বাড়ি থেকে কি একদমই টাকা দেয় না? কেন চুরি করতেছে? এদের ভবিষ্যৎ কি? সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। এদের বাড়িতে টাকা দেয় না? দেয়। এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদেরকে টাকা দেয়, দেয় আর কি, ঠিক আছে, দেয় বলতেছি, দেয়, কিন্তু এদেরকে হচ্ছে না কেন এই টাকায়? বলুন তো দেখি কেন হচ্ছে না? কারণ ধরুন আমাকে 10 টাকা দিল, 20 টাকা দিল, ধরুন কথা কথা 20 টাকা আমার হওয়ার কথা না, হওয়ার কথা, কিন্তু 20 টাকা আমার তখনই হবে না যখন আমি নেশা করব, যখন আমি বিড়ি খাবো, সিগারেট খাবো, তখন আমার হবে না 20 টাকায়। 50 টাকা দিলেও হবে না, কারণ তৃপ্তি সহকারে আমি বিড়ি সিগারেট খেতে পারতেছি না। আমি এর আগে বারবার করে বিভিন্ন ভিডিওতে সাবধান করেছি, শিক্ষার্থীদেরকে বলেছি এবং আপনাদের সন্তানদেরকে সাবধান করুন এই বিড়ি থেকে, সিগারেট থেকে, নেশা থেকে। প্রথমে তো বিড়ি থেকেই শুরু হয়, তারপরে মদ, গাঁজা, গাঞ্জা টাঞ্জা, ইয়াবা যাই আছে সকল কিন্তু নেশা সব কিছু করে। শুরুতে তো বিড়ি করে, বিড়ি খায়। তো এই ছেলেমেয়েরা কেন চুরি করতে গিয়েছিল? মূলত কারণ হচ্ছে তারা বিড়ি খাবে, মদ গাঁজা খাবে, এইটা হচ্ছে প্রধান কারণ, এটা হচ্ছে প্রধান কারণ। তাহলে দেখুন, মেন কথা হচ্ছে কিন্তু এখানে যদিও তারা চুরি করেছে, কিন্তু মেন কথা হচ্ছে বিড়ি সিগারেটের। এই যে বিড়ি সিগারেট যে খাচ্ছে বা চুরি করছে, সেখানে কিন্তু বংশেরও একটা প্রভাব থাকে। মানে তাদের হিস্ট্রি ঘাটলে দেখা যায় তাদের দাদা দাদি, দাদি না দাদা বা আশেপাশে যা বাবা আছে, এরা কিন্তু বিড়ি খায়। তো ওই ছেলেরা যে টাকা চুরি করলো, তারা কি করবে? ওই টাকা দিয়ে বাড়িঘর তৈরি করবে, অন্য কিছু করবে? কিচ্ছু করবে না। তারা ওই টাকা দিয়ে কী করবে? বিড়ি খাবে, সিগারেট খাবে, এরকমভাবে মদ কাঁচা সব খাবে। এই সন্তানগুলো তো এভাবে নষ্ট হচ্ছে। আপনি হয়তোবা জানুনও না আপনার সন্তান চোখের আড়ালে মানে বিড়ি খাচ্ছে। বিশ্বাস করুন বা না করুন, আমাদের পাড়ার কথা বলতেছি, শুধু আমাদের পাড়ার কথা বলবো কেন, সারা বাংলাদেশেই 1 থেকে 30 বছর পর্যন্ত যাদের, এরা একদিনও সিগারেটের টান দেয় নাই, এরকম শিক্ষার্থী কিংবা যুবক কিংবা ভাই, এরকম হাতে গোনা দুই একটা আছে, একদমই দুই একটা এরকম শিক্ষার্থী বা যুবক ভাই যারা আছে।
একটু সাবধান হন, আপনার সন্তান কি করতেছে একটু দেখুন, টেক কেয়ার নেওয়ার কথা না, এগুলো চুর হচ্ছে, বিভিন্ন মেলায় গিয়ে চুরি করতেছে, অথচ তার মা বাবা ভাববেও না যে আমার সন্তান চুর, ঠিকঠাক মতো হয়তো টাকা দিতেছে, চুরি করবে কেন? ওই যে বন্ধু, বাজে বন্ধু, কিন্তু বন্ধু অনেকেই বলে যে বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, কিন্তু আমাদের বাংলাদেশে বন্ধু ছাড়াই লাইফ পসিবল। করতে হবে, না হলেও করতে হবে, না হলে কিন্তু জীবন কিন্তু এরকমভাবে হবে। কারণ বন্ধুদের প্রভাবে কিন্তু বিড়ি খায়, বন্ধুদের প্রভাবে কিন্তু প্রথমে প্রথমে তো চুরি শিখে, বন্ধুদের প্রভাবে কিন্তু বিভিন্ন ধরনের খারাপ কাজে যায়, নেইলে গেছে হোক, সেটা যে কোনো কিছুই হোক, সেগুলো কিন্তু যায় এই বন্ধুদের প্রভাবে। সেজন্য কিন্তু বন্ধু সঠিকভাবে কিন্তু বন্ধু নির্বাচন করতে হবে, এটা কিন্তু আমি বারবার করে বলি, না হলে কিন্তু এরকম সন্তান কিন্তু চুর হবে। আচ্ছা দেখুন তো, আপনার সন্তানকে এই যে পিকনিক নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে পিকনিকে যাওয়ার নামে এখন বর্তমানে লুচ্চামি এবং নষ্টামি হচ্ছে, এটা কি সত্য কথা না? ছোটো ছোটো পোলাপান, বললাম যে 5-6-এর পোলাপান, এরা কিন্তু পিকনিকে যাচ্ছে, পিকনিকে যাওয়ার সময় আশেপাশে তারা নানান ধরনের খারাপ ভঙ্গি করতেছে, মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, গাঁজা খাচ্ছে, এগুলো বলছি। আপনি এই ঈদে কি ফিরিয়েছেন আপনার সন্তানকে? এই ঈদে আপনার সন্তান যে চুলের যে মানে রং সং যে কাটিং দিয়েছে এরকমভাবে এরকমভাবে, আপনি ফিরিয়েছেন আপনার সন্তানকে? ফিরিয়েছেন? ফেরাননি। তাহলে ফেরাতে পারেনি। আরও বেশিরভাগ মা বাবা বলে যে কি বলবো, মানে পোলাপান তো বলে এটা একটু মজা করুক, এই মজা থেকেই তো খারাপ হয়, এই মজা থেকেই কিন্তু এই সন্তানগুলো খারাপ হয়। এই জিনিসটা মনে রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে যে না, এই কারণে খারাপ পথে যাচ্ছে। সেই জন্যে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং সন্তানদেরকে একটু কেয়ার নিতে হবে। আজকের দিনে শুক্রবার দিন, আচ্ছা সেটা নয় নাই বলি, সেটা হয়তো বা দুষ্টামি করে নাই অনেকে, তারপরে কিন্তু শুক্রবার দিন পর্যন্ত জিলাপি চুরি করে। তাও কারা? মোটামুটি ভালোই সামর্থ্যবান, মানে বিদেশ গেছে বাবা হয়তো বা 1 লাখ টাকা, 1,20,000 টাকা, 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করে, এরকম ইনকাম করে এইসব সন্তানটা দেখা গেছে মসজিদের জিলাপা। আচ্ছা সেইটা কথা আলাদা, কারণ হচ্ছে সেটা টুকটাক দুষ্টুমি করে করে, সেটা গোনার কাজ অবশ্যই, সেটা আমি সমর্থন করি না, কিন্তু এইসব থেকেই তো পোলাপান শিখে আসে আস্তে আস্তে, তাই না? যে মসজিদের জিনিস কেন চুরি করবে, জিলাপা একটা মিষ্টি হোক, ভালো ভালো পোলাপানি যদিও দুষ্টামি করে করে, কিন্তু এইখান থেকে তো বন্ধুদের নেশাই কিন্তু এসব করে, এখান থেকে কিন্তু ধীরে ধীরে আরও বড় পর্যায়ে চলে যায়। তো যাই হোক, এতটুকু ছিল আজকে বলার, সাবধান করে দিলাম। আবার বলতেছি, আপনার সন্তানকে নিয়ে আপনি হয়তো উদ্বিগ্ন যে ভালো হচ্ছে কিনা, আপনার এই জন্যে আরও বেশি টেক কেয়ার নিতে হবে, ভালো পথে চলতে হবে আপনারও। তো এটাই ছিল বলার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।